ও মা, মা জানো আজকে স্কুলে কি হয়েছে?
কি হয়েছে স্কুল আজকে?
না থাক, তোমাকে বলবো না, তোমাকে বললে তুমি পরে শুনবা, শুনে বলবা কি তুই এটা করিস না ওটা করিস না। না থাক, আমি বলবো না, আমি যাই।
আরে আমাকে বলবি না তো কাকে বলবি? তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস, মা তো এখন তোর বন্ধুর মতন, মার সাথে সবকিছু শেয়ার করা যায়। বল মা, কি হয়েছে স্কুলে আজকে?
আমার বান্ধবী হাফসা আছে না, যার কথা তোমাকে বলছিলাম আমি,
হ্যাঁ আছে তো, কি হয়েছে বল।
ওকে না আজকে একটা ছেলে প্রপোজ করছিল, কিন্তু ও রিজেক্ট করে দিয়েছিল। ছেলেটা হাত কাটতে পর্যন্ত গেছিল জানো, এলাহি কাণ্ড হয়ে গেছে পুরো। বিষয়টা আমার মনে পড়লে এখন আমার হাসি পায়।
ও, তোমারে আমি স্কুলে এই জন্য পাঠাই মানুষের প্রেমের রঙ্গলীলার খোঁজ খবর আনার জন্য? হ্যাঁ, তোর বাবা মাথার ঘাম পায়ে ফেলায়ে তোর টিউশনির ফি দেয়, তোর স্কুলের বেতন দেয়, এই রঙ্গলীলার খবর নিয়ে আসতে? হ্যাঁ, কদিন পরে তো তুই আমার এসে বলবি তুই প্রেম করতেছিস, তারপর বিয়ের খবর নিয়ে আসবি নিজের। ওগো শুনছো তোমার মেয়ের খবরটা?